নিয়মটা বলে দেই, কমেন্টটা করতে হবে একটা নাম, একটা নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে আপনারা এখানে কমেন্ট করবেন।
আচ্ছা,
কমেন্ট বক্সে আমরা তারটা গিফট দিয়ে দিব।
এটা মার্বেল কোটিং সম্পূর্ণ নন স্টিক।
হ্যাঁ, মার্বেল কোটিং, হ্যাঁ নন স্টিক,
এটাতে আড়াই কেজি মাংস করা যাবে।
আড়াই কেজি মাংস করা যাবে।
আচ্ছা আচ্ছা,
রোল থাকতেছে, আরেকটা মিনি ক্যাচেরোল থাকতেছে, একটা সিকো প্যান, একটা হলো মিল্ক প্যান। ইয়ার্স গ্যারান্টি দিছে কোম্পানি থেকে, একবারে রিপ্লেসমেন্ট, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
ফ্যামিলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে কি?
এই আরমান ভাই, কি অবস্থা? এই যে নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এই যে কাইসা ভিলা। কাইসা ভিলা কিন্তু নাইন লেয়ারের সেট। আজকে কিন্তু এটার সাথে স্পেশালি সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্টকারীর জন্য এটা কিন্তু ডিফেন্ডারটা গিফট দিয়ে দিব। অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কমেন্ট করবেন বক্সে।
ভাই বুঝি নাই, আবার বলেন বিষয়টা।
এটা হুম এটা বিক্রি করব, পিছায় যান একটু ক্যামেরাটা লইয়া।
প্রথমত আমি বলি, প্রথমত এটা নাকি পাওয়া যাইতেছে না, এটা বিক্রি করবেন? আচ্ছা, হ্যাঁ
এটা বিক্রি করব, এটা বিক্রি করার পর এটা বিক্রি করব, এখানে যারা কমেন্ট করবে ভিডিওতে এবং নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখবে, শেয়ার করবে, তাদের জন্য একজন ভাগ্যবানের জন্য একজন, সবাইকে দিতে পারবো না, কিন্তু সবাই অংশগ্রহণ করতে পারবে, তাদের জন্য এটা কাম টু কি ফ্যানটা, ডিফেন্ডার ফ্যান, এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এটা গরমের লেগে নাকি?
গরমের লেগে একবার ঠান্ডা করে দিব। এখন যে মূলত যেটা বিক্রি করব আমরা সেটা সম্পর্কে আজকে বলি।
আচ্ছা
এখানে ভাইয়া এটা সেট হচ্ছে বারো পিসের সেট, নাইন লেয়ার। অনেকেই এটা অনেকে ব্যবহার করে এবং এটার প্রাইস সম্পর্কেও জানে। যারা জানে না তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটার রেট কত, কয়টা সাইজ হয়, কি কি হয়, সেগুলো ডিটেলস আজকে বলবো।
আচ্ছা
এটা বক্সটা দেখাই দিই। এটা হচ্ছে নাইন লেয়ার কাইসা ভিলা, তিরিশ বছরের গ্যারান্টি, ছেষট্টি আঠারো এ মডেল নাম্বারটা।
আচ্ছা, মডেল নাম্বার।
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার সবচেয়ে বিগ সাইজ একটা সসপ্যান পাবেন ক্যাচেরোল, যেখানে আপনার আড়াই কেজি মাংস করতে পারবেন, দেড় কেজি রাইস করতে পারবেন,
ভাই এটাতে আড়াই কেজি মাংস করা যাবে।
আড়াই কেজি মাংস করা যাবে।
আচ্ছা,
এই যে, আর সরাসরি রান্না করার পর ডাইনিং এ সরাসরি সার্ভ করার মতো, মানে
মানে এক কথা রান্নাও হবে, সার্ভিং সার্ভও করা যাবে, সার্ভিং একসাথে টু ইন ওয়ান।
সার্ভিং ডিশ। হ্যাঁ, এই একটা। তারপরে থাকবে এটার সাথে একটা হলো ফ্রাই প্যান, এরকম ডিপ ফ্রাই প্যান, যেটা সম্পূর্ণ ভিতরে মার্বেল, এটারও কিন্তু ঢাকনা হবে।
আচ্ছা, এটা মার্বেল কোটিং সম্পূর্ণ নন স্টিক।
হ্যাঁ, মার্বেল কোটিং, হ্যাঁ নন স্টিক, এটাও থাকতেছে এটার সাথে। আর থাকতেছে একটা হচ্ছে এরকম মিনি ক্যাচেরোল, থাকতেছে আরেকটা মিনি ক্যাচেরোল, থাকতেছে একটা সিকো প্যান, এটা হলো milk pan.
আচ্ছা, এটা family package totally.
Full family package. এই সেটটা আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো বিভিন্ন দামে মার্কেটে বিক্রি হয়, কিন্তু আজকে এমন একটা প্রাইস দিব যেন এটা সবাই কিনতে পারে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি মাত্র আজকে রাখবো হচ্ছে, কত রাখলে হয় বলেন? প্রফিট তো করবো, কিন্তু মিনিমাম যে প্রফিটটা সেটা করব। আর এটা আমি আবারও বলে দেই যেন এটা প্রতারিত না হয় কাস্টমাররা, যারা কিনে, যারা এসব জিনিস কিনতে চায় বা কিনবে বা কিনছে, আরো কিনতে চায়, তাদেরকে বলবো যে সঠিক জিনিসটা সঠিক দাম দিয়ে কিনেন, তাহলে নিজে স্যাটিসফাই থাকবেন সবসময়।
আচ্ছা বেলাল ভাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট, এগুলো থার্টি ইয়ার্স গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে, একবারে রিপ্লেসমেন্ট, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ আচ্ছা, নন ম্যাগনেট, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে কি গ্যারান্টি? এটার মধ্যে কালো হয়ে গেলে?
এটা যদি ডিসকালার হয়, মরিচা আসে, যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে চেঞ্জ, রিপ্লেসমেন্ট, একবারে রিপ্লেস।
আচ্ছা, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এই সেটটা আজকে প্রাইস রাখতেছি অনলি মাত্র সাত হাজার দুশো টাকা। সাত হাজার দুশো টাকা হলে এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমরা সরাসরি ভিজিট করবো শোরুমটা, অনেকে কিন্তু প্রতারিত হয় যে আমরা ভিডিওতে দেখতেছি একরকম আর বাসায় দেখতেছি আরেক রকম।
বাস্তবে আরেক রকম, রাইট।
এই জন্য তাদের জন্য অপশন থাকলো আমাদের দোকানটা ভিজিট করার জন্য। আমাদের দোকান হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, চোদ্দ নম্বর গলি, তিনশো তেত্রিশ নাম্বার, তিনশো চৌত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে সরাসরি দেখে শুনে ভিজিট করে এটা আপনারা নিতে পারবেন। শুধু কাইসা ভিলা না, আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, নন স্টিকের মার্বেলের শুরু করে ইলেকট্রিক যে আইটেম আছে, প্লাস এই গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে যে আমাদের এসি ডিসি ফ্যানগুলো, প্লাস মিক্সড ফ্যান, এগুলো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর আবারও অ্যাড্রেসটা আমি বলে দিই, তিনশো তেত্রিশ তিনশো চৌত্রিশ নাম্বার দোকান, গলি নাম্বার চোদ্দ, মেসার্স বিক্রমপুর কুকারিজ। এখানে আসলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
বেলাল ভাই আরেকবার বাম্পার অফারটা বলে দেন আজকের ভিডিওর জন্য।
হ্যাঁ, বাম্পার অফার হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী এবং কমেন্টকারী, মানে কমেন্ট করতে হবে এইভাবে, আমি নিয়মটা বলে দিই। কমেন্টটা করতে হবে একটা নাম, একটা নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে আপনারা এখানে কমেন্ট করবেন কমেন্ট বক্সে।
আচ্ছা,
আমরা তাদেরকে নিয়ে তাদের নাম্বারগুলো এবং নামগুলো কালেক্ট করে আমরা একটা লটারি করব। এরকম সর্বোচ্চ যারা এটা কমেন্ট করবে এবং শেয়ার করবে তার জন্য আমরা একটা স্পেশাল ডিফেন্ডার ফ্যান গিফট করব।
এবং যে কোনো একজন এই আচ্ছা এই গিফটটা পাবে।
একজন, সবাই না, একজন পাবে, কিন্তু সবাই অংশগ্রহণ করতে পারবে এই এই অনুষ্ঠানটায়। এটা হলো গরমের অফার। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এতক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।